বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতির নাম ঘোষণা শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। পশ্চিমবঙ্গে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতির পদ নিয়ে দলের অন্তরের চর্চা কম নয়। বর্তমান সভাপতি সুকান্ত মজুমদারের পদে কে থাকবেন তা নিয়ে একাধিক নাম শোনা যাচ্ছে। দলের অভ্যন্তরীণ সূত্র অনুযায়ী এই দৌড়ে এগিয়ে রয়েছেন তিনজন ব্যক্তি। প্রথমে জ্যোতির্ময় সিংহ মাহাতো, দ্বিতীয় অগ্নিমিত্রা পাল এবং তৃতীয় শমীক ভট্টাচার্য। এবং দলের বড় নামগুলির সম্ভাবনা খুবই কম। দলের ভিতর থেকে জানা যাচ্ছে, বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, বর্তমান সভাপতি সুকান্ত মজুমদারের এবং প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের নামও প্রাথমিকভাবে আলোচনায় ছিল। তবে এদের কাউকেই সভাপতি পদে করা সম্ভব কঠিন। এক নম্বরে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বর্তমানে রাজ্যের বিরোধী দল নেতার দায়িত্বে রয়েছে। তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অবস্থা থেকে তাকে সভাপতি করা হলে বিরোধী দলের পদে শূন্যতা তৈরি হতে পারে। ফলে শুভেন্দুর সম্ভাবনা খুবই কম বলে মনে করা হচ্ছে। দুই নম্বরে সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদারের বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, তার উপর কেন্দ্রীয় দায়িত্ব থাকায় তাকে রাজ্য সভাপতির দায়িত্বে দেওয়া হলে দলের কেন্দ্রীয় এবং রাজ্যের নেতৃত্বের মধ্যে ভারসাম্য বিঘ্নিত হতে পারে। তিন নম্বর দিলীপ ঘোষ। প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তার বেফাঁস মন্তব্যের কারণে অনেক সময় বিতর্ক জড়িয়েছে। দলের মধ্যে তার ভাবমূর্তিও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে তাকে পুনরায় সভাপতি করার সম্ভাবনা খুবই কম। আলোচনায় তিনটি নাম। পরিস্থিতি অনুযায়ী মূলত তিনটি নাম এখন সামনে উঠে এসেছে। এক নম্বরে জ্যোতির্ময় সিং মাহাতো। জ্যোতির্ময় সিং মাহাতো একজন তরুণ নেতা এবং বিজেপির নতুন প্রজন্মের প্রতিনিধিত্ব করে। বাঁকুড়ার সাংসদ হিসেবে তার কাজ প্রশংসিত হয়েছে। তিনি রাজ্যের মাটির সঙ্গে যুক্ত এবং সাধারণ কর্মীদের মধ্যে তার গ্রহণযোগ্যতা রয়েছে। দুই নম্বরে অগ্নিমিত্রা পাল। অগ্নিমিত্রা পাল রাজ্যের বিজেপির অন্যতম মুখ। বিধানসভায় তিনি কেবল বিরোধী বিধায়ক নন, বরং তার সাংগঠনিক ক্ষমতাও প্রশংসিত হয়েছে। শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ হওয়া তার পক্ষে দলের অভ্যন্তরীণ সমর্থনও রয়েছে। সর্বশেষ তিন নম্বর হলেন শমীক ভট্টাচার্য। প্রাক্তন বিধায়ক এবং বিজেপির প্রাক্তন মুখপাত্র শমীক ভট্টাচার্য দলের পুরনো এবং অভিজ্ঞ নেতার সমর্থন পেয়েছেন। তিনি তার রাজনৈতিক অভিজ্ঞতা এবং পরিমিত বক্তব্যের জন্য পরিচিত। তার নাম বিশেষ করে দলের পুরনো কর্মীদের মধ্যে জনপ্রিয়।
সভাপতি নির্বাচনের প্রভাব। বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি দলকে সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সাম্প্রতিক বছরগুলিতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ের রাজ্যে বিজেপির সাফল্য সীমিত হয়েছে। দলকে পুনরায় চাঙ্গা করতে এবং কর্মীদের মনোবল বাড়াতে নতুন সভাপতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে হবে সভাপতির নাম ঘোষণা? দলীয় সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব খুব শীঘ্রই নতুন সভাপতির নাম ঘোষণা করবেন। তবে দল এই বিষয়ে অত্যন্ত সতর্ক এবং কেন্দ্রীয় নেতৃত্বের এই পদে এমন কাউকে বসাতে চায় যিনি দলের সব স্তরে গ্রহণযোগ্য এবং সংগঠনের শক্তিবৃদ্ধি করতে সক্ষম হবে। বঙ্গ বিজেপির নতুন সভাপতি হিসাবে জ্যোতির্ময় সিং মাহাতো, অগ্নিমিত্রা পাল এবং শমীক ভট্টাচার্যের নাম সামনে আসলেও শেষ সিদ্ধান্ত কেন্দ্রীয় নেতৃত্বের উপর নির্ভর করছে। নতুন সভাপতি দলের কর্মসূচি এবং রাজ্য রাজনৈতিক সমীকরণ কিভাবে প্রভাবিত করবেন তা ভবিষ্যতই বলবে।